বাংলা সাহিত্যে সমরেশ বসু এই নামটি শুনেনি এরকম ছেলে মেয়ের সংখ্যা কিন্তু খুবই কম আছে। আমরা খুব অল্প বয়স থেকেই ধরে নিলাম ক্লাস এইট থেকে, সেই সময় থেকে কিন্তু সমরেশ বাবুকে চিনি। কীরকমভাবে? আদাব বলে একটি কিন্তু গল্প ছিল, যেখানে একজন হিন্দু আর একজন মুসলমান। হিন্দু যে মানুষটি সে হচ্ছে সুতো মজুর, আর মুসলমান যে মানুষটি সে হচ্ছে কিন্তু মাঝি। যখন সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল আমাদের দেশে, ভারতবর্ষে, কলকাতার বুকে হিন্দু মুসলমানের দাঙ্গা চলছে, উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের ঘটনা। ঠিক সেই সময় এই দুইজন অসহায় মানুষ রাত্রির অন্ধকারে এক জায়গায় আটকে পড়ে। দুইজন দুজনকে প্রথমে অবিশ্বাস করে, তারপরে ধীরে ধীরে সেখান থেকে তাদের তৈরি হয় বিশ্বাস এবং বন্ধুত্ব। কিন্তু দেখা গেল একজন আরেকজনের মৃত্যু দেখে ছটফট করছে। এই যে একটা অদ্ভুত ছোট্ট একটা পরিপাট্য বিষয়, ছোট্ট একটা আয়তনের মধ্যে লেখক যে তুলে ধরলেন সাম্প্রদায়িক সমস্যার মাঝখানে একটা সাম্প্রদায়িক নয়, একটা ঐক্য, মনুষ্যত্ব বোধের যে একটা চিত্র, একটা লক্ষণ আমাদের সামনে প্রমাণ হিসেবে তুলে ধরেছিলেন, সেইখান থেকে কিন্তু সমরেশ বসুর সাথে আমাদের পরিচয়। এই ব্যক্তিকে, এই লেখককে আমরা দেখতে পেয়েছি আরও অনেক অনেক ছোট গল্পের মধ্যে, যে গল্পগুলোতে তিনি মেরুদণ্ড হিসেবে দাঁড় করিয়ে রেখেছেন কিন্তু সমাজের সবচেয়ে নিম্নবিত্ত মানুষদেরকে, খুব খেটে খাওয়া মানুষ বা যাদের নুন আনতে পান্তা ফুরোয়, সেই ধরনের মানুষগুলোকে তিনি নায়ক অথবা নায়িকা বানিয়েছেন তাঁর গল্পের। এই যে সামাজিক দিক থেকে সমরেশ বসু সমাজের সেই সব মানুষদেরকে উঠিয়ে নিয়ে আসতে চাইছেন, যে মানুষগুলো সমাজে হয়তো অন্যান্য উচ্চবিত্ত বা মধ্যবিত্ত মানুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু তিনি রচনা করছেন একের পর এক ছোট গল্প, অসাধারণ সেই গল্প। এই গল্পগুলির মধ্যে একটি গল্প হচ্ছে পাড়ি। পাড়ি মানে হচ্ছে পার হয়ে যাওয়া, একটা নদীর এপার থেকে ওপারে হয়তো চলে যাওয়াটাকে বলছে পাড়ি হওয়া বা পাড়ি দেওয়া। তাহলে আমরা বুঝতে পারছি নদী পারাপারের একটি ঘটনা, কিন্তু আমরা অবাক হয়ে যাই এই গল্পের সূচনাতে তিনি কি বলছেন সেই বিষয়টিকে যদি লক্ষ্য করি, আমরা দেখতে পারি যে এই গল্পের বিষয়বস্তুতেই সাজানো হচ্ছে এইরকম ব্যাপার যে সময়টা হচ্ছে কি আষাঢ় মাস, ভয়ঙ্কর বৃষ্টি ঝড় জলের সময়কার কথা। সেই সময় গঙ্গা নদীও ফুলে ফেঁপে ওঠে, এত ঠিক ছিল। কিন্তু যখন তিনি বলছেন যে সাত দিন আগে কাজ শেষ হয়েছে, কাজ ফুরিয়ে গেছে, সে মানুষগুলো কাজ পাচ্ছে না। কোন মানুষ? এখানে একজন কালো কুচকুচে লোক এবং তার স্ত্রীর কথা বোঝানো হয়েছে, সেও কালো কুচকুচে। এরা সব নিম্ন সম্প্রদায়ের মানুষ। তারা আগে গ্রামে কাজ করত। গ্রামে কাজ করত কার কাছে? তারা গ্রামে যে কাজগুলো করত সেইখানে কিন্তু তারা তেমন পয়সা পেত না, কিন্তু মানে পেট চালানোর মতো বা খাওয়া পড়া করে বেঁচে থাকতে পারে, এই রকম মানুষ হিসেবে তারা কিন্তু বেঁচে থাকতে পারছিল। সমস্যা হলো যে তারা কাজগুলো ছেড়ে দিয়ে শহরে চলে এসেছে। কার সাথে এসেছে? ননকু সর্দারের সাথে। তারা এসেছিল ননকু সর্দারের হাত ধরে, কারণ তাদের ধারণা ছিল যে মাসে মাসে তারা দুইজন মিলে কাজ করলে আর ষাট টাকা মাসে পাবে। কিন্তু সেখানে এসে দেখলো বত্রিশ টাকার বেশি তারা কাজ পাচ্ছে না। তারপরে আবার কাজ বন্ধ হয়ে যায়। ননকু সর্দার তখন তাকে বলে যে কাজ আবার শুরু হবে, এখন কাজ নেই, ঠিক আছে। কিন্তু কাজ নেই বললে তো হবে না, কাজ তো তাকে করতে হবে। কাজ করবে কিভাবে? কাজ যদি না থাকে তাহলে তারা খাবে কি, থাকবে কোথায়? এর সমাধান তারা পাচ্ছে না। তারা থাকছে একটা বস্তিতে, খুবই নিম্ন সম্প্রদায়ের মানুষগুলো যেখানে থাকে ভিড়ের মধ্যে, সেখানে তারা থাকছে। সমস্যা হচ্ছে সারাটা দিন তারা আর সেই গ্রামে থাকতে পারছে না। মানে যখন কাজ শেষ হলো তারপরে মোটামুটি সাত দিন সেই বস্তির একজন খুবই দয়া দেখিয়ে তাদেরকে খাওয়ালো, কিন্তু সাত দিন পরে তারপরে আর ওদেরকে খাবার দিতে পারছে না। তারাও গ্রামে থাকতে পারছে না, কারণ সবাই খাবে, তারা সেটা দেখতে পারবে না, মানে দেখতে অস্বস্তি হচ্ছে। সেই জায়গা থেকে তারা কি করলো, সিদ্ধান্ত নিল যে তারা গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলে যেখানে গাছ পাতা বা জঙ্গল এক কথায় বনের মধ্যে, সেই জায়গাগুলোতে বসে বসে সময় কাটাবে। এইভাবে করে তাদের উপোস কাটছে। তারা বলছে পরশুদিন তারা শেষবার খেয়েছে, সারাদিন কালকে খায়নি, আজকেও সারাটা দিন চলে যাচ্ছে, দুপুর গড়িয়ে যাচ্ছে, তাদের কিন্তু অন্ন জোটেনি। তো এই সমস্যা থেকে একটা ব্যাপার আসলো যে তারা আকাশের দিকে তাকাচ্ছে, কখনো আকাশ হয়ে উঠছে কালো গম্ভীর। আরেকটা জায়গায় আসছে যে তারা জলের দিকে তাকাচ্ছে, নদীর জলের দিকে। নদীর জল প্রচণ্ড প্লাবনের ফলে কি হয়েছে বা জল প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে কি হয়েছে, বর্ষাতে নদী ফুলে ফেঁপে উঠেছে। তো সেই জলের যে ঘূর্ণি অবস্থা, সেই দৃশ্যটা তারা দেখছে। দক্ষিণের বাতাসকে খেল দেখছে, কেঁচো পিঁপড়ে এইসব এসে তাদের গায়ে বসার চেষ্টা করছে। ছেলেটা কি করছে? ছেলেটা শুয়ে আছে, সামান্য পোশাক তার শরীরে, আর মেয়েটি মেয়েটি তার পাশেই বসে হেলান দিয়ে আছে গাছের মধ্যে। সেও কালো কুচকুচে, কিন্তু তার যে পোশাকটা সামান্য শাড়ি, সেটা কিন্তু কোমর থেকে উঠিয়ে নিয়েছে সে বুকের কাছে, বুককে কোনো মতে সে ঢেকেছে। এমনই সামান্য অসহায় মানুষ কিন্তু তারা। এমন সময় তারা দেখতে পেল যে তারা আগে যেখানে কাজ করতো সেখানে কাজ কি করতো, ওরা শুয়োর চড়াতো। এবার দেখতে পাচ্ছে সেখানে বসে বসেই দেখতে পাচ্ছে যে একদল শুয়োর তাদের দিকে এগিয়ে আসছে। আশ্চর্য তো, এই জানোয়ারগুলো এদিকে কেন আসছে? তো হঠাৎ করে তারা উঠে দেখলো যে তাদের যে পাল বা শুয়োরের যে পাল, সেই শুয়োরের পালে সামনের দিকে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছেন এই শুয়োরের পালের মালিক।
তার সে ভীষণ নাদুস নুদুস বা মানে মোটা সোটা। এবং সবথেকে মজার কথা হলো এই লোকটির কিন্তু নাম দেওয়া হচ্ছে না, অর্থাৎ শুয়োরের পালের যে মালিক তারও নাম দেওয়া হচ্ছে না, এই ব্যক্তিটিরও নাম দেওয়া হচ্ছে না। অর্থাৎ যে কালো মানুষটির গল্প শোনাচ্ছি বা তার স্ত্রী কালো সেই মহিলার কথা শোনাচ্ছি, তাদের কিন্তু লেখক নাম দিচ্ছে না, কারণ এদের তো নামের প্রয়োজন হয় না। এরা বেঁচে গেছে পৃথিবীর সৃষ্টির সময় থেকে, কর্মের মধ্যে দিয়ে এরা সভ্যতাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, নিজেদের রক্ত জল করে তারা সভ্যতাকে বড় করেছে। এদের নামের কোনো প্রয়োজন নাই, এদের কাজ দিয়ে এরা ভরাট করে গেছে পুরো সমাজকে, সভ্যতাকে। তো সেই যে লোকটি, যে শুয়োরের পালের মালিক, তারা ওখানে দুজন আছে। সেই ব্যক্তিটি যে মালিক, তার সোনার মাকড়ি আছে কানে, কানে সোনার মাকড়ি, আর সামনের যে দুটো দাঁত সেই দুটো কিন্তু সোনার। এ থেকে বোঝা যাচ্ছে যে সে অনেক পয়সাওয়ালা মানুষ, কারবার করে, এই শুয়োরের পালের কারবার করে। এবং তার সাথে আরেকজন লোক আছে, সে হচ্ছে বস্তিতে যে ময়লা টানা গাড়িটা, সে গাড়ির গাড়োয়ান। তো এই গাড়োয়ানটি হঠাৎ করে সেই নাদুস নুদুস করা ওই যে সোনার মাকড়ি পরা লোকটি, সে মালিককে বলল যে এই দুজনকে কাজ দিতে পারবেন, কারণ এরা বেশ কয়েকদিন থেকে খাওয়া দাওয়া করতে পারেনি, এদের কাজ নেই, কাজ দিবেন? তখন সঙ্গে সঙ্গে সেই লোহার মানে সোনার মাকড়ি পরা যে মানুষটি, সে কি বলল, এই পুরুষকে আর মহিলাকে কিন্তু কাজ দিতে চাইলো। কাজটা কি বলছে, যে এই শুয়োরগুলোকে পার করতে হবে, নদীটা পার করতে হবে, ও পারে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরের কাছে কিন্তু তুলতে হবে এই নদীটা পার করিয়ে। কিন্তু ভয়ঙ্কর এই নদী, স্রোত মারাত্মক, আর জোয়ারের জল আর ফুলছে, এই গঙ্গা নদী পার করা কি চারটিখানি কথা? কিন্তু সে বলল কি, লোকটি কি বলল, লোকটি বলল মানে এই পুরুষটি বলল যে ঠিক আছে, নৌকার ব্যবস্থা আছে তো, মানে নৌকাও পাশাপাশি যাবে, তাহলেই সেটা সম্ভব। কিন্তু এই যে সোনার মাকড়ি পরা মানুষটি, সে কিন্তু কারবার করে, অর্থাৎ কারবারি মানুষরা কেবল নিজের স্বার্থটা দেখে, প্রাণের স্বার্থ দেখে না, অন্যের প্রাণের স্বার্থ। সেই মানুষ আর শুয়োরগুলোর মধ্যে কোনো তফাৎ দেখছে না। সে সরাসরি বলল, না, কোনো খরচ করতে পারবো না নৌকোর জন্য, এমনি পার করতে হবে। যদি পার করতে পারো তাহলে উনত্রিশটি জানোয়ারকে পার করার জন্য তোমাকে উনত্রিশ আনা মজুরি দেওয়া হবে। কিন্তু যদি একটিও জানোয়ারের ক্ষতি হয় বা সে হারিয়ে যায় বা তার সে মারা যায়, তাহলে তার দায় হিসাবে কিন্তু তোমাকে ছয় মাস হাজতে পুরে দেওয়া হবে। হঠাৎ করে তারা ভয় পেল, কিন্তু আশার আলো দেখলো, কারণ তাদের পেট কামড়ে উঠছিল, তাদের পেট কামড়ে উঠছিল, তাদের হৃৎপিণ্ড যেন পেটের মধ্যে প্রবেশ করছিল, তারা বাঁচার আশা দেখছিল, তারা খাদ্যের সন্ধান করছিল। হঠাৎ করে তাদের সামনে যেন এই যে যখন বলল উনত্রিশটি জানোয়ারে উনত্রিশটি ও আনা পাবে বা আনা মজুরি পাবে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু খিলখিল করে উঠল যেন এই তো খাদ্য পাবে তারা এবার। তো শুরু হলো এবার কাজ। দুইজন ব্যক্তি আর উনত্রিশটি জানোয়ারকে পার করতে হবে ভয়ঙ্কর এই গঙ্গা নদী, তাও আবার সাঁতার দিয়ে। তো ভয়ঙ্কর একটা কাজ।
সঙ্গে সঙ্গে যে মেয়েটি ছিল কালো রঙের, সেই মেয়েটি কি বলছে, উর আহ বলে ডাক দিল। শুয়োরগুলো এদিক সেদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তারা সবাই মুখ তুলে তাকালো, যেন তারা নিজেদের ভাষার সাথে যোগ পেল একটা, নিজেদের মানসিকতার সাথে যেন এই মানুষগুলোর মানসিকতার মিল পেল। সঙ্গে সঙ্গে শুয়োরগুলো তাদের দিকে তাকালো। এবার পুরুষটি কি বলে ডাকছে, ছেলেটি ডাকছে আহু আহু। এইসব ডাক শুনে কিন্তু শুয়োরগুলো সবাই ধীরে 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 যে যেদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল কাছাকাছি আসতে শুরু করলো, এক জায়গায় আসলো। এইবার এই দৃশ্যটা দেখে কিন্তু এই সোনার মাকড়ি পরা মানুষটি আর গাড়োয়ান সেই দুজনই কিন্তু অবাক হয়ে গেল যে বাহ, এই এই তো মানুষগুলো যেন একবারে শুয়োরের মালিক হয়ে উঠলো, এক কথায় শুয়োরের মা বাপ হয়ে উঠছে যেন, কি সুন্দর। কিন্তু এই শুয়োরকে চেনে, শুয়োরগুলোর ভাষা বুঝে এই পুরুষটি এবং নারীটি, কিন্তু জানে না এই নদীকে, নদীর মোহনাকে সে তারা বোঝে না, এই দরিয়াকে কিন্তু তারা বোঝে না। দরিয়া যে কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, জলের যে গভীরে কি লুকিয়ে আছে, কোন রহস্য লুকিয়ে আছে, কতটা তল আছে, কিছু বোঝা যাচ্ছে না। তাই মরণের ভয় তো আছে, কিন্তু খাদ্য না পেলেও তো তারা মারা যাবে, তাই কাজটাই প্রধান বলে তারা মনে করলো। সঙ্গে সঙ্গে কিন্তু মেয়েটি এসে পাশে ফিসফিস করে বলছে পুরুষটিকে যে আচ্ছা, আমাদেরকে ঠকানো হচ্ছে না তো? আচ্ছা, এক রুপিয়া থেকে কি উনত্রিশ আনা কম হয়? সঙ্গে সঙ্গে হিসাব করে পুরুষটি তাকে বলল যে না, মাত্র দু আনা কম দুই রুপিয়া হলো। দুই রুপিয়া অর্থাৎ দুই টাকা, মাত্র দুই আনা কম দুই টাকা হলো উনত্রিশ আনাতে। এই কথা শুনে কিন্তু মেয়েটি ভাবলো সত্যি তো, তাহলে তো ভালোই। কিন্তু একটা প্রশ্ন জাগলো মেয়েটির মধ্যে যে আচ্ছা, এই দরিয়ায় তো এখন জল খুবই বেশি আছে, তো এখনই এরা কেন পার করছে, কারণটা কি, পশুগুলোকে এই অবস্থায় কেন পার করছে? পুরুষটি বলল, কি আর করা যাবে, ওরা হচ্ছে কারবার করে, ওরা কারবারি মানুষ, কারবারি মানুষরা নিজেদের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, জানোয়ারের তকলিফ পরোয়া করে না। কোটটা ভালো করে মনে রাখো, এবং যাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ যারা, তারা কিন্তু কোটেশনগুলো লিখে নাও। মেয়েটি কি জিজ্ঞাসা করলো, দরিয়ায় এখন জল বেশি, এরা এখন পার করছে কেন? পুরুষটি বলল, ওরা কার বাড়ি, জানোয়ারের তকলিফ পরোয়া করে না। সেই পশুগুলোর মধ্যে দেখা গেল, বা জানোয়ার বা শুয়োরগুলোর পালে দেখা গেল মাত্র দুটো হচ্ছে মদ্দা, মদ্দা মানে হচ্ছে পুরুষ শুকর, কিন্তু বাকি সাতাশটা হচ্ছে মাদি, অর্থাৎ বাকি সাতাশটি হচ্ছে মহিলা বা মহিলা শুকর বা শুয়োরিনী বলতে পারা যায়। আর একটা শুয়োরই হচ্ছে তাদের মধ্যে, সে হচ্ছে কি গাভীন, গাভীন মানে যে গর্ভবতী আছে, অনেক সন্তান হতে পারে একসাথে। সঙ্গে সঙ্গে জলে নামার আগে, গঙ্গাতে নামার আগেই কিন্তু পুরুষটির মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো। সে কিন্তু গেল সেই শুয়োরের যে মালিক, সেই মালিকের কাছে গিয়ে বলে, হুজুর, এদের খানাপিনা ভরপেট আছে তো? কারণ খাওয়া দাওয়া না হলে এই স্রোতের টান তারা সামলাতে পারবে না। আমরা পেরে যাব, আমরা খাদ্যের জন্যই তো কাজটা করছি, ওপারে গেলেই আমরা পয়সা পাবো, খাদ্য খেতে পাবো, অন্ন পাবো। কিন্তু এই পশুগুলো কেন সাঁতার কাটবে এত কষ্ট করে, এত ভয়ঙ্কর স্রোতকে কি করে এরা পার করবে যদি না খেয়ে থাকে? সঙ্গে সঙ্গে তাদের মালিক বলল যে হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া আছে, তুমি পার করো। সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে ওই শুকরগুলো কিন্তু এগোতে চাইছে না জলের দিকে, ভয় পাচ্ছে। তারা যেন কি একটা বলছে, একটা অদ্ভুত একটা স্বরে যেন ডাক দিচ্ছে। পুরুষটি বুঝতে পারছে, অবাক হয়ে ভাবছে তারা যেন বলছে কি হবে, হ্যাঁ কোথায় যেতে হবে। তারপরেও কিন্তু তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও এগোতে হচ্ছে। লাঠি তুলে নিয়েছে দুইজনই, পুরুষের হাতে একটা লাঠি আর মহিলাটির হাতে একটি লাঠি। সঙ্গে সঙ্গে শুয়োরিটি কি হলো, সঙ্গে সঙ্গে যেন চিৎকার করতে শুরু করেছে আর ছুটে পালাতে শুরু করেছে। কেন? যেন সে প্রতিবাদ করে বলছে যাব না, কখনো যাব না। ও ভয় পাচ্ছে যেন, যেটি গর্ভবতী ছিল সেইটা। সে যেন বলতে চাইছে বারবার, জেনে শুনে মারতে নিয়ে যাচ্ছিস আমাকে, শয়তান মানুষ। এই কথাটা যেন গর্ভবতী শুয়োরটি বা শুয়োরিটি বলল। সঙ্গে সঙ্গে কিন্তু গঙ্গার দিকে তাকালো পুরুষটি। সে বলল মনে মনে, গঙ্গা গঙ্গা মাই, যেন খিলখিল করে হাসছে, কলকল করে কি সব বলছে। গঙ্গা যেন কিছু একটা রহস্য লুকিয়ে রেখেছে নিজের মধ্যে। সে তাকে দেখে ভয় পাচ্ছে প্রচণ্ড পুরুষটি। সঙ্গে সঙ্গে দেখা গেল মেয়েটি কোমরে আঁটছে আঁচলটা আর গোঁফ পাকাচ্ছে সেই পুরুষটি, মানে এবার তারা জলে নামবে, যা হবে দেখা যাবে। সঙ্গে সঙ্গে দুজনেই মনে মনে ভগবতী গঙ্গাকে কিন্তু স্মরণ করে জলের মধ্যে নামলো। পশুগুলোকে জোর করে ধাক্কা দিয়ে দিয়ে নামালো জলে। এবার একটু একটু করে ভাসছে পশুটি আর তারাও ভাসছে। সঙ্গে সঙ্গে হঠাৎ করে গঙ্গার দিকে তাকিয়ে পুরুষটি বলছে, হ্যাঁ আমরা ভুখা, সেই জন্যে আমাদের পার হতে দাও। সোনার মাকড়িটা কার বাড়ি? ও আষাঢ় মাসে জানোয়ার পার করছে বিনা নৌকায়, উনত্রিশটা জানোয়ার। আরে বাপ, দুটো মানুষ, হাই বাপ, জানোয়ারগুলোর কোনো দোষ নেই। হেই মাই, দুদিন ধরে দেখছো, আমাদেরও কোনো দোষ নেই। মানে আমরা দায়ে পড়ে পার হচ্ছি আর জানোয়ারগুলো পার হতে বাধ্য হচ্ছে। ও আমাদের কারোরই দোষ নাই, দোষ হচ্ছে সেই কারবারি লোকটা, যে আমাদেরকে মানুষ হিসেবে দেখছে না আর পশুগুলোকে জীব হিসেবে দেখতে পাচ্ছে না, শুধু পয়সাটা দেখছে, নৌকা ছাড়াই পার করে দিচ্ছে। জানোয়ারগুলো অল্প সময়ের মধ্যে বা শুয়োরগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে সবগুলো উত্তর দিকে ভাসতে শুরু করলো। তারা সাঁতারকে সামলাতে পারছে না বা স্রোতকে সামলাতে পারছে না। এখন দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই মানে হুমড়ি চুমড়ি খেয়ে পড়েছে সমস্ত শুয়োরগুলোর মাঝখানে এই দুটো মানুষ। জলের মধ্যে তারা সপাত সপাত করে লাঠি আওয়াজ দিচ্ছে, ভয় দেখাচ্ছে, শুয়োরগুলো যেদিক সেদিকে ভেসে যাচ্ছে। কি করবে এখন? শুয়োরগুলোকে একদিকে রেখে কি করে গঙ্গা নদী পার করে ওপারের শিব মন্দিরের কাছে উঠাবে, তারা বুঝে উঠতে পারছে না। তারা নিজেরাও হাবুডুবু খাচ্ছে, কষ্ট হচ্ছে তাদের, চোখে মুখে জল যাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, তাদের চোখও লাল হয়ে উঠেছে। গঙ্গা নদী যেন লাল হয়ে উঠছে ধীরে ধীরে।
হঠাৎ করে লেখক বলছেন যে দূর থেকে দেখে মনে হচ্ছে এখন আর মানুষ দেখা যায় না জলের মধ্যে, সব শুয়োর হয়ে গেছে। সাতাশের জায়গায় আটাশটা মাদি হয়েছে, মানে এই মহিলাটি, যে কালো রঙের মহিলাটির কথা বলছিলাম, নায়িকা এই গল্পের, সেও কিন্তু ওই মাদি শুয়োরদের মধ্যে কিন্তু মিশে গেছে যেন। এখন সবাই শুয়োর হয়ে গেছে জলের মধ্যে। সাতাশের জায়গায় আটাশটা মাদি আর দুটোর জায়গায় তিনটে মদ্দা হয়েছে। কি অদ্ভুত কথা। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে শুয়োরগুলো হঠাৎ করে চিৎকার করে উঠেছে খুব, জলের মধ্যে ভাসতে ভাসতে। সেই চিৎকার শুনে মেয়েটি যেন তাদেরকে অভয় দান করছে, বলছে কি হয়েছে, হ্যাঁ কি তোকে, মানে কে তোকে কি করেছে, ঠ্যাং কামড়ে ধরেছে কি কেউ জলের তলায়? অদ্ভুতভাবে সে কিন্তু বলছে জলের তলায় কি তোদেরকে কেউ ঠ্যাং কামড়ে ধরেছে, কি হয়েছে তোদের, আমরা আছি তো। এই জায়গা থেকে হঠাৎ করে দেখা যাচ্ছে যে কি ভেড়া শুয়োরগুলোকে নিয়ে বেশ অন্য একটা দিকে ভাসতে শুরু করেছে মেয়েটি। মেয়েটি নিয়ন্ত্রণ করতে পারছে না শুয়োরগুলোকে, আর স্রোতকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না, স্রোতে অন্যদিকে ভেসে যাচ্ছে। সঙ্গে সঙ্গে পুরুষ ভেসে যাচ্ছে অন্যদিকে। সঙ্গে সঙ্গে পুরুষটি কিন্তু গালি দিচ্ছে, তাড়া দিচ্ছে, বলছে কি, পুরুষটা তাড়া দিল, জলে ডুবে ডুবে তারও চোখগুলি দেখাচ্ছে শুয়োরের মতো, বলছে আমি আছি না, হ্যাঁ হারামজাদি। এই যে শব্দের প্রয়োগ, সে নিজের সবচেয়ে প্রিয়তমা স্ত্রীটিকে বা মেয়েটিকে কিন্তু হারামজাদি বলে গালি দিল। কিন্তু যখন স্রোতকে পার করে, স্রোতকে কেটে সে যখন নারীটির কাছে আসলো, তখন কি বলছে, কাছাকাছি এসে মেয়েটির সঙ্গে চোখাচোখি হলো। দুজনের চোখই শুয়োরের মতো দেখাচ্ছে, কিন্তু মেয়েটার চোখে কেমন একটা সন্দিগ্ধ দৃষ্টি, মানে সন্দেহের ভাবে তাকালো। মেয়েটা হাবুডুবু খাচ্ছে। সেই সময় মেয়েটি আবার বলছে, অর্থাৎ তার জীবন বিষয়ে রসবোধ কত গভীর দেখা যাক। সেই সময়টাতে মেয়েটি আবার বলছে, আচ্ছা আমরা যখন পা ওপার থেকে এপারে আসবো তখন কি আমাদেরকে পয়সা দিবে? না, আমাদের কাছে তো কোনো পয়সা নেই, কীভাবে আমরা পার হব, নৌকা পার হব? এই যে অদ্ভুত সময়েও অদ্ভুত কথা, বিপজ্জনক সময়েও তার কাছে কোশ্চেন আসছে ভবিষ্যৎ কেমন হবে, সেই রকম চিন্তা। এইসবের কোনো উত্তর দিতে পারে না ছেলেটি। সঙ্গে সঙ্গে সে তাকায় গঙ্গার দিকে, গঙ্গা মা, হে গঙ্গা মা, আমাদেরকে বাঁচিয়ে দিও। সে কি বলছে, হ্যাঁ যেতে হবে, যেন বারবার মনে হচ্ছে গঙ্গা তাদেরকে ডাকছে, প্রশ্ন করছে, আসবি তোরা, আয়, এখন তো মাঝ নদীতে আসিসনি, আয়, এখানে ঘূর্ণিঝড় অপেক্ষা করছে তোদের জন্য। এই যে ভয়ানক একটি পরিস্থিতিতে বারবার ছেলেটার মনে হচ্ছে গঙ্গা মা যেন ডাকছে তাদেরকে। তখনই সে বলছে, হ্যাঁ যেতে হবে, হেই মাই, মাই দরিয়া যেতে হবে। বলছে হে দরিয়া মা, আমাকে যেতেই হবে, অনেক লাঠি আর ঘা পড়ছে তোর গায়ে। আচ্ছা দরিয়াটা কি? দরিয়া হচ্ছে যে জায়গাটাতে নদী আর সমুদ্র মিশে আছে, সেই মোহনাটাকে বলা হচ্ছে এক্ষেত্রে দরিয়া, বা যেখানে অনেকগুলো নদী মিশে গেছে, সেই দরিয়া জায়গাটির কে পার করছেন করছে তারা এতগুলো জন্তু জানোয়ার নিয়ে। এই ভয়ানক জায়গাটিকে তার কোনো বিশ্বাস নাই, তাই সে মা বলে ডাকছে দরিয়াকে। কি বলছে, হ্যাঁ যেতে হবে, হেই মাই, মাই দরিয়া যেতে হবে, অনেক লাঠি আর ঘা পড়ছে তোর গায়ে। ওই যে তারা লাঠিটা সপাত সপাত করছে পশুগুলোকে দেখানোর জন্য ভয়।
জানোয়ারগুলিকে ভয় দেখাবার জন্যে। তোর কত সহ্য মাই, আমাদের কোনো দোষ নেই, কোনো স্পর্ধা নেই, দরিয়ার উপর চিরকাল মানুষকে পার হতে হয়। এইসব বলতে বলতেই তারা কিন্তু ভাসছে, হাবুডুবু খাচ্ছে, জন্তুগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছে। হঠাৎ একটা সমস্যা হলো, হঠাৎ করে একটা কোথাও বজ্রপাত হলো, ভয়ঙ্কর বিদ্যুৎ চমকালো, জোরে আওয়াজ হলো। যেমন আওয়াজ তেমন শুয়োরগুলো সব ভয়ে আতঙ্কে চারদিকে মানে দিশেহারা হয়ে গেছে, চারিদিকে ছটফট করে উঠে জলের মধ্যে। সঙ্গে সঙ্গে দল ভেঙে গেল, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যে যেদিকে পারছে, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না একটাও শুয়োরকে। সঙ্গে সঙ্গে মেয়েটা একদিকে চলে যাচ্ছে আর ছেলেটি আবার একদিকে চলে যাচ্ছে। অনেক হাবুডুবু খাওয়ার পর সমস্ত পশুগুলোকে এক জায়গায় আনার শেষে মেয়েটি আবার জিজ্ঞাসা করছে ছেলেটিকে যে, আচ্ছা উনত্রিশ আনাতে ঠকা হয়ে গেছে না আমাদের? আচ্ছা যদি সেখানে গিয়ে রাত হয়ে যায় তাহলে আমরা থাকবো কোথায়? এই যে ভয়ঙ্কর বিপদের সময়ও সামান্য সব মানুষগুলোর সামান্য সামান্য ছোট ছোট দুশ্চিন্তা ঘিরে রাখছে তাদেরকে, তাদের ভবিষ্যৎ নেই, তবু তাদের আছে একটা সম্ভাবনা, একটা সন্দেহ যে আমাদেরকে কেউ ঠকিয়ে নিচ্ছে না তো। এই জায়গা থেকে সমাজের একটা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থার আমরা ছবি পাচ্ছি, যেখানে কোনো সাম্য নেই, মানুষ নিজের দাবিগুলোকে অন্যের সামনে পৌঁছে দিতে পারছে না। এই জায়গা থেকে আমরা সমাজ ভাবনা বা চিত্রগুলোকে তৈরি করতে পারবো। যাই হোক, সেই সব নিয়ে আবার অন্য একটি আলোচনাতে আসবো, যে সমরেশ বসুর লেখা গল্পগুলোর যে সমাজ ভাবনা বা এই যে গল্প এটা আছে, স্বীকারোক্তি আছে, আর অন্যান্য গল্প, সেই সব গল্পের যে সমাজ ভাবনা তা নিয়ে পরের দিন আমি আমরা অবশ্যই আলোচনা দিব। আমি তার আগে দেখি হঠাৎ করে জলের মধ্যে উঠল ঘূর্ণিঝড়, ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের মধ্যে পড়লে সমস্ত পশু হোক আর এই মানুষ দুটোকে হোক আছাড় দিয়ে দিয়ে মারবে, জলের মধ্যে ডুবিয়ে মারবে এই ঘূর্ণিঝড়। তাই এই ঘূর্ণিঝড় হয়েছে যখন, তখনই শুয়োর, যে শুয়োরিটা ছিল, অর্থাৎ যে গর্ভবতী শুয়োরিটা, সে কিন্তু মানে দৌড়ে অন্যদিকে, মানে সাঁতার কেটে অন্যদিকে যেতে শুরু করেছে, স্রোতে ভাসতে শুরু করেছে, ভাসতে ভাসতে অনেকটা দূরে চলে গেছে। এই দেখে মেয়েটা বলছে, যেতে দে, যেতে দে, ওকে মরতে দে, মরবে শুয়োরিটা, অতগুলি বাচ্চা পেটে নিয়ে মরবে। এই কথা শুনে কিন্তু ছেলেটি আবার বলছে, না আমি কি মরতে দিব, আমি কি করে তাকে বাঁচাবো? সঙ্গে সঙ্গে সেও কি হচ্ছে, সেই শুয়োরিটির সাথে ভাসতে শুরু করেছে, অনেকটা দূরে চলে গেছে, তাকে নাগাল পাচ্ছে না। ঠিক এমন একটা মুহূর্ত যখন চলেই যাচ্ছে, সঙ্গে সঙ্গে লাঠিটা সামনে করে দিয়েছে, বলছে শুয়োরিটিকে ডেকে যে কামড়ে ধর লাঠিটা, যদি টানতে পারি তাহলে তুইও বাঁচবি, আমিও বেঁচে যাব, না হলে তুই মরবি আজ। সঙ্গে সঙ্গে আবার বিদ্যুৎ চমকালো আর ভয়ঙ্করভাবে বৃষ্টি শুরু হলো। এই যে জায়গাটা, এই সিচুয়েশনে মনে হচ্ছে গোটা প্রকৃতি মানে এক কথায় এই পুরুষ মানুষ আর নারীটি এই দুইজনের বিরুদ্ধে কাজ করছে বলেই আমাদের মনে হচ্ছে, তাই না? তো এই বিদ্যুৎ দেখে আর বৃষ্টি দেখে কিন্তু সঙ্গে সঙ্গে গালাগালি করতে শুরু করেছে আকাশের দিকে। কে? এই পুরুষটি বলছে, বিদ্যুৎ চমকালো, বৃষ্টি এলো খাপছাড়া বড় বড় ফোঁটায়, এলো শেষ পর্যন্ত। হেই আসমান, তোর দরদ নেই, তোর কষ্ট হচ্ছে না হে আসমান, হে আকাশ?
কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে তারা তীরের কাছাকাছি এসে পৌঁছেছে, কিন্তু তখনও তীরে পৌঁছাতে পারেনি। মেয়েটি কিন্তু অনেকটা তীরের কাছাকাছি পৌঁছে গেছে সমস্ত পশুগুলোকে একদিকে নিয়ে, আর ছেলেটি শেষমেশ ভাসতে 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 আবার সেও তীরের কাছে আসছে। তীরের মধ্যে দাঁড়িয়ে আছে সেই সোনার মাকড়ি পরা লোকটি এবং তার সাথে আছে আরও একজন লোক। তো এইবার সেই জায়গাতে এসে কিন্তু হাবুডুবু খাচ্ছে মেয়েটি, মানে মেয়েটির আর কোনো শক্তি নাই যেন, সে আর উঠতে পারছে না ডাঙাতে, সে জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। দূর থেকে সেই পুরুষটি দেখলো, পুরুষটি এসে তাকে হাত দিল টানার জন্য, কিন্তু আশ্চর্য, সেখানে তো মাটি আছে, কি করে সে ডুবছে সেখানে বুঝতে পারলো না। সঙ্গে সঙ্গে কানের কাছে ফিস ফিস করে মেয়েটি কি বলছে শোনা যাক। মেয়েটি কিন্তু ডুবছে তখন, ডট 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 ফিস ফিস করে সে বলল, ডুবে থাকতে হবে আমাকে, কারণ একদম নাঙ্গা হয়ে গেছি। নাঙ্গা মানে আমি একবারে উলঙ্গ হয়ে গেছি, কারণ ওর যে সামান্য পোশাক ছিল সেটা ভেসে গেছে জলের সাথে ফাইট করতে করতে, সংগ্রাম করতে করতে। সে পুরো উলঙ্গ আছে, সে এই মুহূর্তে কিভাবে উঠবে? সঙ্গে সঙ্গে ছেলেটি বলল, ঠিক আছে আমি ডাঙাতে উঠি, তুই এখানেই ভেসে থাক, আর আমি ডাঙাতে সমস্ত পশুগুলোকে উঠিয়ে দিই, তারপর আমি কাপড় পাঠাচ্ছি। কাপড় পাঠাচ্ছি মানেটা কি? উপরে যারা দাঁড়িয়ে আছে তারা হেল্প করবে তাদেরকে কাপড় দিয়ে? না, তারা হেল্প করবে না, তারা মজা নেবে। পুরো উলঙ্গ মেয়ে জলের মধ্যে ডুবে আছে। পুরুষটি উঠলো, পুরুষটি উঠে কোমরের যে গামছাটি সেটি সে নিজের মধ্যে পেঁচালো, নিজের লজ্জা ঢাকলো এবং ছোট যে কাপড়টি ছিল তার পরনে সেটা ছুড়ে দিল মেয়েটির দিকে। এই দৃশ্য দেখে কিন্তু সবাই মিলে হাসতে শুরু করলো। তারপরে মেয়েটি কি হলো, সেই ছোট্ট পোশাকটা পরলো, কিন্তু বুক ঢাকতে পারলো না, তার উলঙ্গ বুক। সেই দৃশ্য দেখে সবাই হাসাহাসি করলো, সে খুব কষ্ট পেল, খুব লজ্জা পেল সে। এই মেয়েটি এবার কি করলো, তারপর ডাঙাতে উঠলো। রাত্রিবেলা সেই যে শুয়োরের পালগুলো আছে, সেই খামার, সেই জায়গাতে একটা ছোট জায়গা দিয়েছে, তাদেরকে থাকার জায়গা দিয়েছে, তাদেরকে মজুরি দিয়েছে। সেই মজুরি তারা আটা কিনে নিয়ে এসছে, ভাজি কিনে নিয়ে এসছে, আর আটা দিয়ে তারা আবার রুটি করেছে, রুটি ভাজি খাচ্ছে তারা। কিন্তু খেতে খেতে মেয়েটা কাঁদছে, কারণ তার বুক সে ঢাকতে পারেনি, তার লজ্জায় ভেঙে পড়েছে সে। বলছে এই কথাটা কি সুন্দর, পরশু রাতের পর এই আবার খাওয়া হচ্ছে, কিন্তু মেয়েটার চোখ ফেটে জল এসে পড়ছে। ছোট কাপড়টা কোমর পেরিয়ে বুকটা ঢাকতে পারেনি, খাচ্ছে আর চোখের জল মুছছে। ছেলেটি তাকে আদর করলো, আদর করে নিজের বুকের কাছে তাকে লুকিয়ে নিল। আগুনটা ধীরে ধীরে নিভিয়ে দিল। নিভিয়ে দিয়ে তারা দুইজন দুজনের রক্তের প্রবাহ যেন শুনতে পাচ্ছে, তারা প্রেমে পড়ছে নতুন করে। এই যে মানুষগুলো, অসহায় মানুষগুলো, তারা কি চাইছে? তারা জীবনের অর্থ বোঝার চেষ্টা করছে। শেষ কথাটা কি বলছে লেখক? বলছেন, খাওয়ার পরে মেয়েটিকে বুকে নিয়ে সোহাগ করতে লাগলো পুরুষটা, জ্বলন্ত কাঠটা খুঁচিয়ে দিল নিভিয়ে।
তারপর দুজনে রক্তে রক্ত যোগ করে অনুভব করতে লাগলো বাঁচাটা। তারা কি ভয়ঙ্কর সমস্যার মধ্যে দিয়ে বাঁচলো, খাদ্যের জন্য বাঁচলো, কিভাবে সংগ্রাম করলো, তারা মৃত্যুর সাথে লড়াই করলো, পাঞ্জা লড়লো নদীর, ভয়ঙ্কর নদীর সাথে। গোটা প্রকৃতি তাদের বিরুদ্ধে ছিল, কিন্তু তাদের যে আপ্রাণ চেষ্টা, জীবনের দিকে তাদের যে এগিয়ে যাওয়া, এইখানে কিন্তু সহযোগিতা করলো গোটা প্রকৃতিও। তারা ধীরে ধীরে জীবন পেল, বাঁচার অর্থ পেল, রসদ পেল বেঁচে থাকার। কিন্তু যা পেল না, যা হারালো, তা হচ্ছে সম্মান, আত্মসম্মান। কিন্তু প্রশ্ন হলো লেখকের কাছে এখানেই যে খাদ্য আগে, প্রাণ আগে, নাকি মান সম্মান আগে? দেখা যাচ্ছে সবার আগে হচ্ছে বেঁচে থাকাটা। বেঁচে থাকার জন্য তার মান সম্মান যদি হারিয়েও যায়, চোখের জলে সে উপযুক্তভাবে থেকে যেতে পারে, চোখের জল দিয়েও সে ভিজে যেতে পারে, কিন্তু খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাদেরকে ভয়ঙ্করতম মৃত্যুর সামনাসামনিও কিন্তু খাদ্যের জন্য লড়াইটা চালিয়েই যেতে হবে, যেমন করে হোক। এইখানে গল্পটি শেষ হচ্ছে। তো গল্পের পুরো আলোচনাটা আমি দেওয়ার চেষ্টা করলাম, খুবই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। কারো কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাবে। তাছাড়া সমরেশ বসুর অন্যান্য গল্প নিয়েও আমি আলোচনা করব এবং নিয়মিতভাবে সমরেশ বসুর গল্প থেকে যে বিভিন্ন ধরনের প্রশ্ন সেসব নিয়েও আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো বিভিন্ন আলোচনাগুলো, আর যাদের যে সমস্ত টপিক নিয়ে আলোচনা প্রয়োজন অবশ্যই তোমরা কমেন্টে গিয়ে সেই টপিক এবং সেটা কোন লেখকের, সে লেখকের নাম কিন্তু অবশ্যই লিখতে ভুলবে না। তো ভালো থেকো সবাই, আজকের জন্য এইটুকুই, আসি, ধন্যবাদ, নমস্কার।